আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে যে যেখানে আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে সব সময়ের মতো ব্লগটা না, আজকে আলাদা।
মাইয়া বলে হাইতো ন।
যেহেতু আজকে একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, টুটি ফুটি, আমি যেটাকে একে ব্যবহার করি আর কি। তো পেঁপে দিয়ে আমি একটা টুটি ফুটি করি, ফ্রুটস টুটি ফুটি আর কি। তো সেটাই করছি। পেঁপেগুলো আমি প্রথমে কেটে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপরে চিনি শিরাতে দিয়ে, এ তো দেখতে পাচ্ছেন চিনি শিরাটা যখন একটু ঘন হয়ে আসবে তখন নামিয়ে নিয়েছি।
তো ওই আপ।
তিনটা বাটিতে রেখেছি, আমি তিনটা কালার মিক্স করব। এই তো একটাতে ফুড কালার আর কি, একটাতে দিয়েছি আমি অরেঞ্জ কালার, অন্যটাতে দিয়েছি রেড কালার, তো আবার অন্যটাতে দিয়েছি অরেঞ্জ রেড দুইটা মিল মিক্স করে দিয়েছি আর কি। তো আসলে কি কালার হবে আমি তাও জানি না, তবে যাই হয়েছে মাশাআল্লাহ সুন্দর কালার এসেছে, দেখতে পাচ্ছেন। আসলে হোমমেড জিনিসগুলা খুবই স্বাস্থ্যসম্মত হয়, তাই না? আমি সব কিছু হোমমেড করতে চাই, আমার বিজনেসে সব কিছু আমি নিজের হাতে তৈরি করি। কেকের বিভিন্ন ধরনের যে অনেক সময় যে কালার আমি নিজের হাতে করি, ফুডস দিয়ে কালার করি। তো হাতে যখন সময় থাকে আর কি, যখন অবসর সময় থাকে, তো সময়টা যখন থাকে না আসলে, তখন এই যে ফুড কালার, রেড ভেলভেট colour বা ফুড ফুডের কালার যেগুলো, এগুলো ইউজ করতে হয়। তো এই তো আমি এগুলা সব কিছু কালার মিক্স করে আমি একটা চালনিতে দিয়ে দিয়েছি রোদে। তো আপনারা রোদেও দিতে পারেন, আবার প্যানের নিচে বা চুলার তাপেও দিতে পারেন। এই যে দেখতে পেয়েছেন, মানে একবারে শুকিয়ে একবারে অনেকটা ইয়া হয়ে গিয়েছে, কালারটা ডিপ হয়ে গিয়েছে। তো এই তো এরপরে আসলে কোনো ভিডিও নিতে ইচ্ছা থাকে না, মানে ইচ্ছে করে না, যে ব্যস্ত থাকে অনেক।
মজা না
তো আজকে খাসির মাংস রান্না করেছে আমার আম্মু, আম্মুর বাসায় গিয়েছিলাম এই যে।
বাড়ি যাইলে বলে।
তো আম্মু খাসির মাংসটা একটু ভিডিও নিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। অন্যদিকে আবার আম্মু হাঁস রান্না করেছিল, তো সেটাও খেয়েছি। তো হাঁসের তরকারিটা আম্মুর কালকের তরকারি ছিল আর কি।
বাবা খাবে?
তো খাসির মাংস হওয়ার আগে আমি হাঁসের মাংস দিয়ে আমি ভাত খেয়ে নিয়েছি। তো এরপরে একটা কেক রেডি করছি। কেকটা দুই পাউন্ডের ছিল। কেকটা আমি আরও আগে রেডি করেছিলাম, এরকম একটা হুবহু কেক। তো সে কেকটা আসলে আমার একজন কাজিন নিয়েছিল, খুবই ভালো লেগেছে নাকি। তো তার থেকে দেখি তার ব্র্যান্ড মানে একই ডিজাইনের কেক আর কি অর্ডার করছে। তো সেটাই আজকে তৈরি করছি, দুই পাউন্ডের একটা ভ্যানিলা স্পঞ্জ কেক। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কেকটা কত সফট হয়েছে। তো আসলে আমার বরাবরই ভালো লাগে কেক বানাইতে, খুবই মানে একটা আনন্দের সহিত কাজটা করি। এই তো ক্রাম পুডিং করে রেখে দিয়েছি, এরপরে ফাইনাল লুক দিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গিয়েছি। এই তো ফাইনাল লুক কেমন হয়েছে জানাবেন। আসসালামু আলাইকুম।